সবাই চাইবে তাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু সঠিক একটি অ্যাপস না থাকার কারণে কিন্তু অনেকেই কাজ করতে পারতেছে না। আমার এই অ্যাপসটির লিঙ্ক থাকবে ভিডিওর ফার্স্ট কমেন্টে, হয়তোবা লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন, না হলে প্লে স্টোরে চলে আসবেন, ঠিক আছে? আপনাদের সুবিধা হয় প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে যদি চলে আসেন, এই অ্যাপসটির নাম হলো যে পটেটো স্টেপ। জাস্ট আপনারা প্লে স্টোরে এসে সার্চ করবেন, তারপর দেখতে পারবেন ফার্স্ট অফ অল কিন্তু অ্যাপসটি আপনাদের ফোনের প্রথমেই চলে আসবে। তারপর এই অ্যাপসটি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু 5টা স্টার দেওয়া রয়েছে। তারপর এই যে 5 নাম্বার যে স্টারটা সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা কিন্তু এখানে ভালো একটি কমেন্ট করবেন, ঠিক আছে? না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাইবেন না, ঠিক আছে? এখান থেকে আমরা একটা আমাদের যে বুঝে একটা কমেন্ট করব। তারপর আমরা কি করলাম, আমাদের যেই ফার্স্টে কমেন্টটা সেই কমেন্টটা করে তারপর এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের সাকসেসফুলি কমেন্টটা হয়ে যাবে, না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাইবেন না। এখানে কিন্তু সাকসেসফুল যদি হয় আপনাদের, আপনারা যদি সুন্দর করে কমেন্ট করেন, 5 স্টার দেন, তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাইবেন, না হলে কিন্তু পাইবেন না। তার জন্য আপনাদের এখানে দেখতে হবে যে এই অ্যাপসটি কবে লঞ্চ হয়েছে, কোন দিন এই অ্যাপসটি প্লে স্টোরে আইছে। মানে এখানে দেখেন 5000K কিন্তু প্লাস ডাউনলোডার রয়েছে, মানে 5000 মানুষ কিন্তু এটা ডাউনলোড করছে, আবার কিন্তু প্লাস আরও বেশি মানুষে ডাউনলোড করছে। এখান থেকে যদি আমরা রেটিংটা দিই তাহলে দেখতে পারবো যে 4.9 কিন্তু রেটিং দেওয়া রয়েছে, কারণ এই অ্যাপসটি অনেক ভালো, কয়েকটা মানুষ ডাউনলোড করছে, কয়েক হাজার মানুষ ডাউনলোড করছে, যে অনেক ভালো তারা কাজ করে ইনকাম করতেছে, ঠিক আছে? এই অ্যাপসটির কাজ করতে হলে আপনাদের ফার্স্ট অফ অল আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে ভিপিএন। আপনাদের কিন্তু এই অ্যাপসটির কাজ করতে হলে একটি ভিপিএন লাগবে। সেই ভিপিএনের নাম হচ্ছে, আপনি জাস্ট প্লে স্টোরেই SKY VPN লিখবেন। লেখার পরে ফার্স্ট অফ অল আপনাদের যেই ভিপিএনটি আসবে সেই ভিপিএনটি আপনারা ডাউনলোড করবেন। আমাদের কিন্তু ডাউনলোড আছে, তারপর কিন্তু আমরা কি করব, ওপেন উপরে ক্লিক করব। আমরা কি করলাম, ওপেন উপরে ক্লিক করলাম, তাহলে কিন্তু এরকম ইন্টারফেসটা চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনাদের কিন্তু এই কান্ট্রিটাই সিলেক্ট করা থাকবে, এই জাস্ট আপনারা ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে 1 থেকে 2 সেকেন্ড আপনাদের লোড নেবে। আপনাদের মোবাইলের নেটের হয়তো বা সমস্যা হতে পারে, তাহলে এই যে দেখেন আমাদের যেহেতু নেটের সমস্যা, তাহলে কিন্তু আমাদের 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে তারা ভিপিএনটি কানেক্ট করে দিয়েছে। এবার বলি যে পটেটো স্টেপ যে প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে ডাউনলোড করছেন, তাহলে সেই অ্যাপসটির ভিতরে আপনারা কী করবেন, প্রবেশ করবেন। প্রবেশ করলে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন তলে যেই গুগল একটা বাটন আছে, সবার মোবাইলে কিন্তু গুগল একটি অ্যাকাউন্ট থাকে। তারপর এই যে নিচের দিকে যেই গুগলটা সেটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে ফার্স্ট অফ অল আমাদের ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সকল জিমেল কিন্তু এখানে শো করছে। এবার আমরা যে কোনো একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবো।
আমরা একটা জিমেল উপরে ক্লিক করলাম, তাহলে কিন্তু এখানে একটু লোড নেবে। তারা কিন্তু অ্যাকাউন্টটা যেহেতু খুলতেছি সেহেতু একটু লোড তো নেবেই, তার জন্য এই যে দেখেন আমাদের কিন্তু একটু 1 থেকে 2 সেকেন্ড এখানে লোড নিয়ে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এবার আপনাদেরকে যদি ধামাকা একটা সাইট দেখাই, এই যে দেখেন এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমি ৫১০ টাকা পেয়ে গেছি। এই টাকাটা কিভাবে নিব সেটাও আমি দেখিয়ে দেবো। আর এই অ্যাপসটির কিন্তু অসংখ্য কাজ রয়েছে, সেই কাজগুলো করেও কিন্তু ইনকাম করতে পারবেন। খুব সহজ একটি অ্যাপস, এখানে অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাবেন ৫১০ টাকা। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন। তারপরে আবার কি করব, আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর আমাদের যেই তলে যেই টাকা নিন সেটার উপরে ক্লিক করব। যেহেতু আমরা বোনাসটা পাইছি, আরও কাজ করব, তাই তো আমরা এখনও টাকা নিন বাটনে ক্লিক করব না। আর তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেই টেলিগ্রামে কিন্তু সকলেই জয়েন হয়ে থাকতে পারেন, ঠিক আছে। এখান থেকে আমরা কি করলাম, টেলিগ্রামে ক্লিক করে তাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা তাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসলাম। গ্রুপে চলে আসার পর এখানে কিন্তু তারা অসংখ্য অসংখ্য আপডেট দিতেছে। সেই আপডেটগুলোও কিন্তু এই অ্যাপসটার পটেটো স্টেপটের যতগুলো আপডেট আছে তারা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে রাখে, ঠিক আছে। সেই টেলিগ্রামের গ্রুপে আপনি সকলেই জয়েন হবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে তাদের জয়েন হয়ে গেছি, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা ব্যাক নিব। তারপর যেই অ্যাপসটি পটেটো স্টেপস আসলাম সেইটার ভিতরে আবার প্রবেশ করব। তারপর এরকম আমাদের একটু ইন্টারফেস শো হবে, তারপর আমাদের এরকম হবে। তারপর এইখান থেকে আমরা জাস্ট কিছু কাজ করব, কাজ করে টাকাটা ইনকাম করব। তারপর এখানে লেখা আছে অঙ্ক করে টাকা, অঙ্ক করে টাকা, আরও এখানে থেকে অঙ্ক করে টাকা, মানে এভাবে সব লাস্টে কিন্তু টাকা, স্প্রিং করে টাকা। এখান থেকে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। যে কোনো একটা কাজ আমি আপনাদেরকে দেখাই, কুচ করে টাকা, এখান থেকে জাস্ট ক্লিক করলাম। এখানে দেখতে পারবেন যে 15টা কাজ দেওয়া আছে। 15টা কাজ থেকে যদি 15টা কাজ করেন তাহলে কিন্তু তারা নতুন করে কাজই দেবে। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু তারা ছোট্ট নোটিশ দিচ্ছে যাতে আপনি এই কাজটি করতে করতে বোরিং না হয়ে যান, ঠিক আছে। এই কোর্সটি আপনি কীভাবে করবেন সেটা দেখাই। এই যে 52 গুণ আর 41 কত হয়, এখান থেকে জাস্ট আপনি হয়তো বা ভুল করেও দিতে পারেন, না হয় বলেও দিতে পারেন। আমি জাস্ট একটা উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে কি করলাম, এরকম ইন্টারফেস চলে আসলো। এরকম ইন্টারফেস চলে আসার পরে আবার তো আপনি বলতে পারেন যে আপনি তো ক্লিক করছি, এবার তো আমরা কিভাবে টাকাটা পাবো। এই যে দেখতে পাচ্ছেন তলে যে সেকেন্ডটা কাউন্টডাউন হইতেছে, সেই কাউন্টডাউনটা আপনাদের 0 সমান থাকা লাগবে, ঠিক আছে। এই অ্যাপসটি কিন্তু যেহেতু নতুন একটি অ্যাপস, আপনি সকলেই কাজ করেন, আশা করি যে পেমেন্ট পাইবেন। পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। আমি ভিডিও শেষেও বলে দিব আমি কি পেমেন্টটা পাইলাম কি না, ঠিক আছে। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের সেকেন্ডটা কিন্তু অলরেডি চলে আসছে 20-এর মধ্যে, ঠিক আছে। তারপর এখান থেকে কিন্তু আমাদের প্রায় 0 চলে আসছে। তারপর দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্সে টাকাটা যোগ করা দিয়েছে, মানে তারা কিন্তু আমাদের ব্যালেন্সে টাকাটা যোগ করে দিয়েছে, ঠিক আছে। এখান থেকে আমরা ব্যাগ নিব, তারপর আমরা দেখব এখান থেকে ও মাই গড, তারা এখান থেকে ৫১০ টাকা দিয়েছিল প্রথম বোনাস অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। তারপর কিন্তু আমরা 25 পয়সা কাজ করছি। ও মাই গড, ও মাই গড, এখান থেকে তো আসলে ইনকাম করা যায়। ও মাই গড, এখান থেকে কিন্তু আমি অলরেডি এই কাজ করে কিন্তু ইনকাম করছি, ঠিক আছে। এই যে এই টাকাটা এবার আমি নিব, ঠিক আছে। এবার আমি দেখব এখান থেকে কত হলে টাকা নিতে পারবো। এই যে আমি তো কাজ করলাম 25 পয়সা কাজ করলাম, হয়তো বা 25 টাকা কাজ করলাম। এই টাকাটা কি করব আমরা নিব, দেখব যে কত টাকা হলে নিতে পারি। আর যদি আমরা ৫১০ টাকা না নিতে পারি তাহলে এখানে যত টাকা দেওয়া আছে তত টাকার কাজ করব, ঠিক আছে। এই 1-2 দিন কাজ করে তারপর আমরা টাকাটা নিব। তারপর নিচের দিকে চলে আসলাম, তারপর এই যে টাকা নিন বাটন, সেটার উপরে ক্লিক করলাম। ইসেট ইসেট, এখান থেকে তারা বলতেছে যে 900 টাকা হলে নিতে পারবো। এই 900 টাকা কিন্তু আমি আজকে এই মুহূর্তে কাজ করে লেগে পড়বো। আপনারা কাজ করবেন, আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্কটি দিয়ে রাখবো, ঠিক আছে। এখান থেকে যেহেতু 900 টাকা হলে নিতে পারবো, 900 টাকা এখান থেকে সিলেক্ট করবেন আপনারা। তারপর আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, মানে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাবেন। তারপর উত্তোলন মানে পরিমাণটা এখানে বসাবেন যে কত টাকা নিতে চান, অত এখান থেকে 900 বসাবেন। তারপর এই যে উত্তোলন, তারপরে এটা উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আমাদের কিন্তু এ দেখাইতেছে যে যেহেতু আমরা এখন টাকাটা নিতে পারবো না, এখান থেকে কিন্তু আমি এখন থেকেই কাজে লেগে পড়তেছি। আমার কিন্তু তুলবে 900 টাকা ইনকাম করে তারপর নিতে হবে। আমি এখন থেকেই কাজ করি, আপনিও কাজ করেন। আর আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দেওয়া রাখবে, তাহলে কাজ করে এক নজর এই অ্যাপসটি থেকে ঘুরে আসিয়ে দেখতে পারেন।